আসসালামু আলাইকুম। দেখুন কত সুন্দর একটি প্রোডাক্ট চলে আসছে, দেখে বেছে নিয়ে নেবেন। এত চমৎকার ড্রেসগুলো দিচ্ছি আমরা একদম সরাসরি পাইকারি দামে। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পিওর সুতি প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এবং কি কাপড়ের মান খুবই ভালো। রং কস দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। নিচটা পেয়ে যাবেন ফুললি গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু সামনে যেহেতু ঈদের সিজন, এখন থেকে স্টার্টিং করে ফেলুন এত চমৎকার চমৎকার কালেকশন নিয়ে। একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে ওড়না পাচ্ছেন প্রত্যেকটাই কাটওয়ার্কের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এগুলো দিচ্ছি আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কালার রয়েছে দুইটা কালার, যাদের যেই কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কমপক্ষে ছয় ডিজাইন থেকে, এক ডিজাইন থেকে নিতে হবে না, ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। এগুলো কিন্তু আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট নিতে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন এবং কি যে কোনো জেলায় যে কোনো গ্রামে দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো। প্রিমিয়াম কোয়ালিটি সুতি কাপড় যারা চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু বড় ভিডিওতে আমরা প্রাইস বলে দিয়ে থাকি, বড় ভিডিওগুলো দেখে নেবেন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা তিনশো সাত নম্বর দোকান।